সাবধান, চোখের পলক ফেলার আগেই যদি আপনার পুরো শহর পুড়ে ছাই হয়ে যায়! কোনো শব্দ হবে না, কোনো বোমার আওয়াজ পাবেন না, আকাশ থেকে কোনো মিসাইলও আসবে না, শুধু একটা তীব্র আলোর ঝলকানি আর সেকেন্ডের মধ্যে সব শেষ। না বন্ধুরা, এটা কোনো সায়েন্স ফিকশন মুভি বা স্টার ওয়ার্সের দৃশ্য নয়। এটা হলো আমেরিকার নতুন এবং ভয়ঙ্কর বাস্তবতা। পেন্টাগন এমন এক অস্ত্র তৈরি করেছে যা বাতাস চিরে আলোর গতিতে ছুটে গিয়ে শত্রুকে ভস্ম করে দিতে পারে। আপনি কি জানেন আমেরিকার এই গোপন লেজার অস্ত্র মহাকাশ থেকেও আপনার ওপর হামলা চালাতে পারে? আজকের ভিডিওতে আমরা আমেরিকার সেই অদৃশ্য মৃত্যু বা সিক্রেট লেজার ওয়েপেন সম্পর্কে জানব, যা নাসা এবং পেন্টাগন এতদিন আপনার থেকে লুকিয়ে রেখেছিল। তো শ্বাস বন্ধ করে দেখতে থাকুন, কারণ আজকের তথ্যগুলো আপনার বিশ্বাসকেই নাড়িয়ে দেবে। বন্ধুরা, ছোটবেলায় কার্টুন বা মুভিতে আমরা লেজার গান দিয়ে যুদ্ধ করতে দেখেছি, কিন্তু আমরা ভাবতাম এগুলো শুধু সিনেমাতেই সম্ভব। কিন্তু আমেরিকা প্রমাণ করে দিয়েছে কল্পনার চেয়েও বাস্তবতা অনেক ভয়ঙ্কর। সম্প্রতি মার্কিন নৌবাহিনী বা ইউএস নেভি তাদের যুদ্ধজাহাজে এমন একটি সিস্টেম বসিয়েছে যার নাম লজ বা লেজার ওয়েপন সিস্টেম। এটি কোনো সাধারণ বন্দুক নয়, এটি হলো ডিরেক্টেড এনার্জি ওয়েপন। ভাবুন তো, একটি মিসাইল ছুটতে খরচ হয় কয়েক মিলিয়ন ডলার, আর এই লেজার অস্ত্র দিয়ে একটি শট ফায়ার করতে খরচ হয় মাত্র এক ডলার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক ডলারেরও কম খরচে এটি ড্রোন, স্পিডবোট, এমনকি উড়ন্ত মিসাইলকেও মাঝ আকাশে গলিয়ে ফেলে দিতে পারে। কিন্তু প্রশ্ন হল, এই অস্ত্রটি এতটা ভয়ঙ্কর কেন? কেন রাশিয়া বা চীন এই প্রযুক্তিকে যমের মতো ভয় পায়? এর প্রধান কারণ হল গতি এবং নিঃশব্দতা। একটি বন্দুকের গুলি বা মিসাইলকে রাডারে দেখা যায়, শব্দ শুনে বোঝা যায় সেটি আসছে, কিন্তু লেজার, এটি চলে আলোর গতিতে, অর্থাৎ প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। মানে আপনি ট্রিগার চাপার আগেই লেজারটি টার্গেটে পৌঁছে যাবে। শত্রু বুঝতেই পারবে না যে তাকে কে মারল। কোনো ধোঁয়া নেই, কোনো বারুদ নেই, একদম পিনপতন নীরবতায় এটি মানুষের শরীরকে ছিদ্র করে দিতে পারে অথবা একটি ট্যাঙ্কের ইঞ্জিনকে সেকেন্ডের মধ্যে গলিয়ে তরল লোহা বানিয়ে দিতে পারে। আমেরিকার হিলিয়স প্রজেক্টের অধীনে তারা এখন এমন লেজার বানাচ্ছে যা মানুষের চোখ অন্ধ করে দিতে পারে এবং স্যাটেলাইটের সেন্সর নষ্ট করে দিতে পারে। মানে যুদ্ধ শুরু হওয়ার আগেই তারা শত্রুকে অন্ধ করে দেবে। বন্ধুরা, এখন যে তথ্যটি দেব তা শুনলে আপনার মেরুদণ্ডে ঠান্ডা স্রোত বয়ে যাবে। ইন্টারনেটে একটি গুজব বা থিওরি খুব প্রচলিত, যার নাম রডস ফ্রম গড বা প্রজেক্ট থর। শোনা যায় আমেরিকা মহাকাশে এমন কিছু স্যাটেলাইট স্থাপন করেছে যা লেজার বা টাংস্টেন রড ব্যবহার করে পৃথিবীর যে কোনো প্রান্তে হামলা চালাতে পারে। কিছুদিন আগে হাওয়াইতে যে ভয়াবহ দাবানল হয়েছিল, মনে আছে? অনেক কনস্পিরেসি থিওরিস্টরা দাবি করেন সেটি কোনো সাধারণ আগুন ছিল না, আকাশের নীল রঙের লেজার বিম দিয়ে নাকি সেই আগুন ধরানো হয়েছিল। যদিও এর কোনো অফিসিয়াল প্রমাণ নেই, কিন্তু আমেরিকার কাছে যে আকাশ থেকে আগুন ফেলার প্রযুক্তি আছে তা তারা নিজেরাই স্বীকার করেছে। ভাবুন তো, আপনার মাথার ওপর দিয়ে একটি স্যাটেলাইট উড়ে যাচ্ছে আর সেখান থেকে অদৃশ্য রশ্মি এসে পুরো একটি জঙ্গল বা শহর জ্বালিয়ে দিচ্ছে। এই প্রযুক্তি যদি ভুল হাতে পড়ে তবে পৃথিবী ধ্বংস হতে কতক্ষণ লাগবে?
শুধু জাহাজ বা প্লেনেই নয়, আমেরিকা এখন তাদের সৈনিকদের হাতেও তুলে দিতে যাচ্ছে ছোট আকারের লেজার রাইফেল। এর নাম দেওয়া হয়েছে ফ্যান্টম। ভবিষ্যতের যুদ্ধে কোনো গুলি খরচ হবে না, সৈনিকরা ব্যাটারির চার্জ দিয়ে লেজার গান চালাবে। এটি দেওয়াল ভেদ করেও শত্রুকে শনাক্ত করতে পারবে। আমেরিকার ডিফেন্স ডিপার্টমেন্ট বা পেন্টাগন বলছে, দু হাজার ত্রিশ সালের মধ্যে তাদের সেনাবাহিনীর ত্রিশ শতাংশ অস্ত্রই হবে এই লেজার প্রযুক্তির। রাশিয়া এবং চীনও কিন্তু বসে নেই, তারাও তাদের প্যারেসভেট লেজার সিস্টেম তৈরি করছে। অর্থাৎ আমরা খুব শীঘ্রই দেখতে যাচ্ছি এক নতুন বিশ্বযুদ্ধ, যা হবে আলোর লড়াই। বন্ধুরা, বিজ্ঞান আমাদের জীবনকে সহজ করেছে ঠিকই, কিন্তু এই বিজ্ঞান কি একদিন আমাদের ধ্বংসের কারণ হবে? আমেরিকার এই অদৃশ্য লেজার অস্ত্র কি পৃথিবীকে রক্ষা করবে নাকি ধ্বংস করবে? আপনার মতামত কি? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখে যদি একটুও অবাক হয়ে থাকেন তাহলে একটি লাইক দিন, আর রহস্য, বিজ্ঞান এবং অদ্ভুত সব তথ্যের দুনিয়ায় থাকতে আমাদের চ্যানেল তিড়িং বিড়িং এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো রহস্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।